বিদেশে ফ্রি পড়াশোনা করতে চান? টিউশন ফি, হোস্টেল, এমনকি ফ্লাইট খরচও যদি কেউ দেয়, তাহলে কেমন হয়? আজকের ভিডিওতে আমি বলবো চারটি দেশের ফুল ফান্ডেড স্কলারশিপ সম্পর্কে, যেগুলো দুই হাজার পঁচিশ সালেও আবেদন করার সুযোগ রয়েছে। ভিডিওটা পুরোটা দেখুন, কারণ আমি সব কাগজপত্র, যোগ্যতা এবং কিভাবে আবেদন করবেন তা বিস্তারিত বলবো। Türkiye Burslari Scholarship. তুরস্ক সরকার প্রতি বছর বাংলাদেশ সহ বিশ্বের নানা দেশ থেকে হাজার হাজার শিক্ষার্থীকে ফুল স্কলারশিপ দেয়। আপনি যদি ব্যাচেলর, মাস্টার্স বা পিএইচডি করতে চান, তাহলে এটা সেরা একটি সুযোগ। এখানে IELTS অনেক ক্ষেত্রেই লাগেনা। টিউশন ফি ফ্রি, হোস্টেল ফ্রি, এমনকি মাসে প্রায় দেড়শো থেকে চারশো ডলার পর্যন্ত ভাতা দেয়। আবেদন করতে হবে সরাসরি Turkiye Burslari dot gov dot T R ওয়েবসাইটে।
MEXT Scholarship, Japan.
জাপানের MEXT Scholarship অনেক রিসপেক্টেড একটি প্রোগ্রাম। ব্যাচেলর থেকে পিএইচডি পর্যন্ত পড়ার সুযোগ আছে। একাডেমিক রেজাল্ট ভালো হলে আপনি সহজেই আবেদন করতে পারবেন। IELTS লাগলেও অনেক সময় তারা নিজস্ব ইংলিশ টেস্ট নেয়। মাসে এক লক্ষ চুয়াল্লিশ হাজার ইয়েন ভাতা, ফ্রি ফ্লাইট, মেডিকেল ইত্যাদি দেয়। আবেদন করতে হয় জাপান দূতাবাসের মাধ্যমে। চেভেনিং স্কলারশিপ, যুক্তরাজ্য। আপনি যদি মাস্টার্স করতে চান আর দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকে, তাহলে চিভেনিং স্কলারশিপ হতে পারে আপনার টার্গেট। এটা ইউকে গভর্নমেন্টের স্কলারশিপ এক বছরের জন্য। IELTS সিক্স পয়েন্ট ফাইভ দরকার হয় এবং ভালো লিডারশিপ স্কিল থাকতে হয়। মাসে ভাতা, ফ্লাইট, ভিসা সবকিছুই ফ্রি। চিভেনিং ডট ওআরজি ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। স্টিপেন্ডিয়াম হাঙ্গারিকাম, হাঙ্গেরি। হাঙ্গেরির স্টিপেন্ডিয়াম হাঙ্গেরিকাম স্কলারশিপ এখন অনেক জনপ্রিয়। ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডি সব লেভেলে সুযোগ আছে। IELTS না থাকলেও অনেক প্রোগ্রামে আবেদন করা যায়। Tuition fee, hostel, health insurance আর মাসিক ভাতা দেয়। আবেদন করতে হবে stipendium Hungaricum dot H U. Tips: কিভাবে প্রস্তুতি নেবেন? এসওপি বা স্টেটমেন্ট অফ পারপাস ভালোভাবে লিখতে হবে। এটা আপনার গল্প, এটা আপনার লক্ষ্য। রিকমেন্ডেশন লেটার যেন শিক্ষকদের কাছ থেকে নির্ভরযোগ্যভাবে নেওয়া হয়। ডেডলাইন মিস করবেন না, সব স্কলারশিপের সময় আলাদা। গুগল করে প্রতিটি দেশের অফিসিয়াল গাইডলাইন দেখে আবেদন করুন। আপনি যদি সত্যি বিদেশে পড়ার স্বপ্ন দেখে থাকেন, তাহলে এখনই সময় প্রস্তুতি নেওয়ার। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কোন স্কলারশিপে আপনি আগ্রহী। আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Next Reality চ্যানেলে। দেখা হবে পরের ভিডিওতে।